কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। অমৃতা ব্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে যেন দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শেয়ার করছি। আর এখন বাজে ঘড়িতে তিনটে দশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, কারণ হচ্ছে আজকে আমি আমার রান্নাঘরের কিছু কাজ আছে সেগুলো সব করব, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দুপুরে রাত মানে খাওয়া দাওয়ার পর পর থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। কিন্তু খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছিলো, একটু রেস্ট নিয়েছি, মানে একটু বসেছিলাম, তারপরে উঠে আমি এই কাজগুলো করছিলাম। আর জানো তো আজকে যে না রান্না বান্না করার পর আর কিছু কাজ করতে ভালো লাগছিল না, ওর জন্য এগুলো আর করিনি। তো ভেবেছিলাম একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই রান্নাঘরের কাজগুলো সব করে নেবো, নিয়ে তারপরে একটু গা ধুয়ে নেবো। আর সকালে তো স্নান পুজো সবই সমস্ত হয়ে যায়, তো সেগুলো করে নিয়েছিলাম। আর এটা মাথায় রেখে দিয়েছিলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। রান্নাঘর তো পরিষ্কারই থাকে, তো তো একটু উলট পালট হয়েছিল, তো ভেবেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পরেই একটু রেস্ট নিয়ে তারপরেই রান্নাঘরটা পরিষ্কার করব। তা সেই রকমই করতে চলে আসলাম কাজ। আর এখন দেখো আমি কিন্তু আমার এই টেবিলটা পরিষ্কার করছি। আর জানো তো কিছুদিন আগেই আমি আমার এই টেবিলের ক্লথটা পেতেছিলাম, তো ওইটা আর তুললাম না, শুধু ম্যাটগুলো একটু চেঞ্জ করে নিলাম। আর জানি না এত কেন ধুলো পড়ে আর এত কেন নোংরা হয়ে যায়। এই তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, তাও দেখো কিরম ধুলো পড়ে। আর এই যে ট্রেটা ধুলাম, আর এগুলো যেন আমাদের গাড়ির যে মানে গাড়ি ছিল, তো গাড়ির এগুলো ম্যাট, সেই এগুলো না আমি না আর ফেলিনি, এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আমার এগুলো খুব ভালো লাগছিলো, তো আমি সেই কারণে রেখে দিয়েছি। আর গাড়ির কিছু তাওয়ালও রয়েছে গাড়িতে ঢাকা দেওয়ার, মানে সিটগুলোর, তো সেই সিটের তাওয়ালগুলোও আমি রেখে দিয়েছি। তো এখন তো হাজব্যান্ড গাড়ি চালাতে পারে না, তো সেই কারণে আর গাড়ি নেই এখন। তো গাড়ির এগুলো রেখে দিয়েছি, যে ভেবেছিলাম পরে যখন কিনবো বা কিছু করব তখন এগুলো লেগে যায় যদি, রেখে দিয়েছিলাম। আর এমনিও আমার এগুলো খুব ভালো লাগছিলো, তো আমি এর জন্য এগুলো রেখে দিয়েছি। আর একটা শোপিসও গাড়ির রেখে দিয়েছি গণেশ মতন, তো এগুলো রেখে দিয়েছি ভালো লেগেছিলো বলে। তো যাই হোক, এগুলো আমার কাজে লেগে গেল। আর এগুলো না বেশ ভালো, ওর জন্য আমি ম্যাটগুলো না টেবিলের ক্লথের পাশেই মানে ওপরেই পেতে দিই। তো তার উপরে আমি এখানে আমার নুনের যে কন্টেনারটা আছে, মানে মানে যে খাওয়া দাওয়া করার সময় যে নুনটা লাগে সেই পটটা রয়েছে, তো সেটা আমি এখানে তার উপরে রাখি, ম্যাটটার ওপরেই। তো এই জন্য না ওটা বেশ ভালো লাগে আর ইউজ করতেও বেশ সুবিধা হয়। আর একটা নতুন মানে বের করেছি, ওই কালো ওটা তো ছিলই, সাদা আর একটা ওটাও না ছিল, তো ওটাও আজকে বের করেছি, কারণ হচ্ছে ওটা টেবিলে দেবো। আর যে কালো যেটা দেখলে ধুয়ে দিলাম ওটা আমি রান্নাঘরে মানে আমার কাউন্টার টপের ওখানটায় গ্যাসের ওপর সাইডটায় রাখবো। ওখানে না ওই সর্ষের তেল আর সাদা তেলের বোতলগুলো, যে তেলের বোতলগুলো রয়েছে সেই বোতলগুলো মানে ওর ওপরে রাখবো, ওই ম্যাটটার ওপরে। কারণ তেল ইউজ করলে তো ভীষণ তেল না মানে কন্টেনারগুলোর মধ্যে গায়ে লেগে থাকে, নিচেও লেগে যায়, তো সেই কারণে ওটা আলাদাভাবেই একদম রাখবো। তো বের করেছি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার টেবিলটা কিন্তু গোছানোও হয়ে গেল। আর এই টেবিলের ম্যাটগুলো ছিল, এইগুলো আবার সব লাগিয়ে নিলাম। আর আমার অল্টার করে এরকম জিনিস থাকে তো, তো আমার এর জন্য না অসুবিধা হয় না যে একটা ধুয়ে দিলে তারপর আর একটা এরকম আমি মানে গুছিয়ে লাগিয়ে নিতে পারি। তো সেই কারণে ছিল, তো ওগুলো লাগিয়ে নিয়েছি। আর ম্যাট না অনেকগুলোই ছিল বন্ধুরা, কিন্তু যেহেতু আমার প্রত্যেক দিনই এই মোছামুছি করি, পরিষ্কার করে একটু করি, তো সেরকমভাবে না নষ্ট হয়ে যায়, তো থাকে না। এখন সাধারণত দুটোই আর দুটোই ভালো রয়েছে, তিনটে মানে আর একটা একটু এ হয়ে গেছে, তো ওটা খুব কম পাতি, এই দুটোই বেশি ইউজ করি। তো আর দেখি পুজোতে আসছে তখন আবার নতুন কিনে নেবো। তো যাই হোক, এদিকে সমস্ত সব করে নিলাম, নিয়ে তারপর আবারও টেবিলটা যেরকম ছিল সেরকম আবার গুছিয়ে নিলাম। তো বোতলগুলো সমস্ত সব জল ভরা ছিল, তো তো বোতলগুলো একটু ভালো করে ওপর দিয়ে একটু ধুয়ে নিলাম। জগটাও গোছানো ছিল, মানে ওখানে ছিল, তো ও জলটা চেঞ্জ করে একটু জগে জল ভরে নিলাম আর এখানে রেখে দিলাম। তো টেবিলটা এরমভাবে সুন্দর করে গুছিয়ে নিলে রান্নাঘরটা কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে ঘরে যেরকম বিছানাটা আগে মেন গোছানোর, যে বিছানাটা গুছিয়ে নিলে ভালো লাগে, সেরকম কিন্তু রান্নাঘরে টেবিলটাও আগে গুছিয়ে নিলে মানে বেশ টেবিলটাও ভালো লাগে। রান্নাঘরে না মানে যেহেতু ডাইনিং প্লেসটা মানে লিভিং রুমটার কথা বলছি, তো সেইখানটার কথা মানে আগে গুছিয়ে নিলে বেশ ভালো লাগে। কারণ হচ্ছে আমার তো রান্নাঘরের সমেতই মানে আমার এই ডাইনিং প্লে রুম এটা রয়েছে, তো সেই কারণে আগে ডাইনিং টেবিলটাই আমি পরিষ্কার করে নিই। তো এইখানে দেখো এই যে ম্যাটটা লাগ মানে লাগিয়েছি, এই ম্যাটটার ওপরে আমি আমার নুনের পটটা, তারপরে তোমার আরও এই যে একটা কন্টেনারে দেখছো, এই কন্টেনারটার মধ্যে কিছু লজেন্স, তারপর টুথপিক, এগুলো সব আমি কিন্তু এর ওপরেই রেখে দিয়েছি। আর আমার যে আর্টিফিশিয়াল এটা আছে, ফুলটা আছে, তো সেটাও ওখানে আমি রেখে দেবো। আর এই ফুলটা না একটু চেঞ্জ করতে হবে, মানে হালকা হালকা একটু নষ্ট হয়ে এসছে, তো দেখি এগুলো চেঞ্জ করব।
তো এরমভাবে সমস্ত সব গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেওয়ার পর এখানটা কিন্তু বেশ এরকম লাগে দেখতে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভালো লাগে গোছানোর পর, বেশ সুন্দর লাগে। সমস্ত সব গুছিয়ে আবার আগের মতন করে দিলাম। তারপরে কিন্তু আমি আমার রান্নাঘরের পাশেই যেখানে ফ্রিজ থাকে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজ তো জানো বন্ধুরা প্রত্যেক দিনই পরিষ্কার করি, যেরকম রেগুলার প্রসেস পরিষ্কার থাকে তো সেরকমই পরিষ্কার করি। তো মাসে একবার করে ডিপ ক্লিন করি, প্রতিদিন তো ডিপ ক্লিন করা সম্ভব নয় আর করে হয়ে ওঠে না। তো আমি এগুলো না সব একটা যেরকম মানে ভেজা একটা কাপড় দিয়ে ভালো করে এগুলোকে কিন্তু একটু এ দিয়ে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে নিই। আর এখানে দেখো এগুলো সমস্ত সব নামিয়ে নামিয়ে পরিষ্কার করব। আর এই যে এখানে আছে আমার কিছু খাবার দাবার আছে, তো সেগুলো সব নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করব। আর যে ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো থাকে সেগুলো তো প্রতিদিন নামিয়ে সম্ভব নয় পরিষ্কার করা, তো সেগুলোর সাইড দিয়ে সাইড দিয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিই। তারপরে মাই চলে আসলাম মাইক্রোওভেনটা পরিষ্কার করতে। আর এখন দেখো মাইক্রোওভেনের ভিতরটা পরিষ্কার করে নেবো। আর এটা কিন্তু আমি আজকের করি না বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিনই আমার মাইক্রোওভেনের ভিতরটাও পরিষ্কার করি। কেন জানো তো, মাইক্রোওভেনটা আমার মানে প্রতিদিনই ইউজ হয়, তো সেই কারণে কিছু না কিছু আমি গরম করি মাইক্রোওভেনে। তো সেই কারণে মাইক্রোওভেনটা প্রতিদিনই আমার পরিষ্কার করতে হয়। একবার একটু কাপড় দিয়ে যদি পরিষ্কার করে নিতে পারি জিনিসটাও বেশ পরিষ্কার থাকে আর মনটাও বেশ শান্তি পায় যে সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো চলো তারপরে এদিকে দেখো আমি চলে আসলাম যে এই ঘরের মানে এই মানে রান্নার এই যে র্যাকটা রয়েছে এটা কিন্তু কাপ থাকে এই র্যাকটার মধ্যে। তো রান্না করতে গেলে কিন্তু এর মধ্যে তেল মশলা একটু একটু ছিটকে পড়েই মানে যাই, তো সেগুলো একটু প্রতিদিনই এরমভাবে কিন্তু আমি পরিষ্কার করি। আর জানো তো বন্ধুরা এগুলো কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, এর জন্য না অনেকটাই সময় লাগে। শুধু ঘরের টুকিটাকি এই কাজ করতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এগুলো তো প্রত্যেক দিনের কাজ, এগুলো প্রত্যেক দিনই করতে হয়। যদি এগুলো না করি এগুলো কিন্তু নোংরা বসতে বসতে বেশ অন্য মানে ভালোই নোংরা হয়ে যায়, তখন কিন্তু সেই জিনিসগুলো সহজেই তুমি ক্লিন করতে পারবে না। তো যতই যাই দিয়ে করো সেগুলো কিন্তু পরিষ্কার করতে গেলে তোমার অনেক সময় লাগবে। তো তারপরে আমি ওগুলো পরিষ্কার করে আমি চলে আসলাম আমার এই বাসনের যে র্যাকটা থাকে আর যেখানে বাসনগুলো থাকে সেগুলো কিন্তু উপর থেকে একটু হালকা কাপড় দিয়ে প্রতিদিন কিন্তু আমি এইভাবে পরিষ্কার করি জানো বন্ধুরা। আর এখানে দেখো যে ফুলটা রেখেছি, যেই তোমার ডিজাইন এই বোতলটার ওপরে, সেটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিই প্রতিদিন। আর আমাদের তো জলটা ভীষণই খারাপ, ভীষণ আয়রন, মানে আয়রন বলতে ভীষণ আয়রন, আমার চুল খারাপ হয়ে যাচ্ছে সত্যি বলছি, এতটাই জলটা খারাপ না যে জামা কাপড়ও ধুলেও জামা কাপড়ও পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মানে এত আয়রন জলে। তো কী আর করা যাবে, এই জলই ইউজ করতে হয়, এত জল তো সম্ভব নয় যে তুমি অন্য কিছু ইউজ করবে, অন্য জল দিয়ে ইউজ করবে, কিছু করার নেই, এই জলটাই আমাদের ইউজ করতে হয়, মানে ব্যবহার করি, কি করবো আর কিছু করারও নেই। তো আমি বাসনপত্র সমস্ত জিনিসেরই একটা মানে খুব বাজে এ পড়ছে জলটার জন্য। তো এখানে দেখো এগুলো সমস্ত সব পরিষ্কার করে নিলাম। তারপরে করে নিয়ে বাসন কটা যে কটা ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর সেই বাসনগুলো সমস্ত সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে কিছু বোতল ছিল, সেই বোতলগুলো সব জল ভরে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে বোতলগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এখানে না জলের যে জায়গাটা রয়েছে সেটা একটু ধুয়েছিলাম, তো সেখানে তারপরে আমি জল নিজেই বা তোমার বোতল থেকে নিজেই ঢেলে নিয়েছি, নিয়ে কিন্তু তারপরে এখানে একা একাই বোতলে জলগুলো সব ভরে দিলাম। কারণ আমাদের যে ছেলেটা জল দিয়ে যায় সে তো জল তোমার উল্টে দিয়ে মানে দিয়ে যায় যে উল্টে, তার আজকে তো জলটা শেষ হয়ে গেছিলো, তো একটা জার ছিলই নিচে, তো সেই জারটা আর এখন ছেলেও নেই বাড়িতে, তো কি করা যাবে, তো নিজেই একটু ঢেলে নিয়ে তারপরে কিন্তু জলগুলো সব বোতলে গুছিয়ে রেখে দিলাম। ছেলে কখন আসবে তারপরে আবার জল উল্টে দেবে আমি ভরবো, তো সেই আর চিন্তা না করে নিজে নিজেই করে নিই। আর নিজের কাজ নিজে করে নেওয়াটাই ভালো, বেশি নির্ভরশীল হওয়াটা উচিত নয়। যতটা পারবো নিজে করার চেষ্টা করি আর করেও থাকি, কারণ নির্ভরশীল হয়ে গেলে তখন খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে তারপরে কিন্তু আমি আমার কাউন্টার টপটা, ওভেনটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম, যেরকম প্রতিদিন পরিষ্কার করি। আর এইটা আমার বাসনের ঝুড়ি, তো যখন অনেক বাসন হয় তখন এই বাসনগুলো এর মধ্যে কিন্তু ধুয়ে রেখে দিই। তো এটাও প্রত্যেক দিন কিন্তু আমার ধুতে হয় বন্ধুরা, যেহেতু এটা নিচে থাকে তো ওটাতে ধুয়ে রেখে দিই। আরশোলায় তো থাকবেই, রান্নাঘরে একটু আধটু মানে আরশোলা থাকেই, তো সেটা প্রতিদিনই আমার ধোয়ার কাজ, তো ধুয়ে নিই। আর চলো তোমাদের সঙ্গে কিছু জিনিস নতুন কিনেছি সেগুলো শেয়ার করি। তো দেখো এই কটা না রান্নাঘরের জন্য নতুন কিনেছি। আর এইটা আমি একটা কিনেছি তোমার তোমার দেয়াল র্যাক, যে যেটার মধ্যে জিনিসগুলো রাখতে বেশ সুবিধা হবে। আর এটা কিনেছি একটা কিন্তু সাবান আর হ্যান্ড ওয়াশের জায়গা, তো এখানে বাসন মাজার সুবিধের জন্য। আর এটা আমি হ্যান্ড ওয়াশের জন্যই কাজে লাগাবো আর তোমাদেরকে দেখাচ্ছি এটাই আমি কি করবো। আর এই একটা দেখো ঝুড়ি কিনেছি রান্নাঘরের জন্য নতুন ছোট্ট, কারণ আমার ওই ঝুড়িটা তো অনেকটাই বড় বন্ধুরা, আর এখানে রেখে না কাজ করা খুব অসুবিধা হয়ে যায়, তো সেই কারণে এই ছোটো ঝুড়িটা কিনেছি, এই ছোটো ঝুড়িটা এখন থেকে আমি ইউজ করব। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ঝুড়ি, এই জিনিসগুলো ছোট ছোট করে মানে কিনে নিয়েছি অল্প অল্প করে। তো এই এটার মধ্যে আমি এখন হ্যান্ড ওয়াশ ঢেলে নেবো। আমার যে রান্নাঘরে হ্যান্ড ওয়াশটা থাকতো সেই হ্যান্ড ওয়াশটা আমি এখন এতে রেখে দেবো। আর ওপরে যে জায়গাটা আছে ওখানেই কিন্তু আমি বাসন মাজার যে সাবানটা থাকবে সেটা কিন্তু রেখে দেবো। আর এই জিনিসটা বেশ ভালো হয়েছে, আর আমার অনেক দিনের পছন্দ ছিল জিনিসটা কিনবো বলে কিনে নিয়েছিলাম অনেক দিনই, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রান্নাঘরটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি, তো ভাবলাম এগুলো আজকে থেকেই ইউজ করি। আর এখানে দেখো হ্যান্ড ওয়াশটা দিয়ে দিলাম, আর এটার মধ্যে হ্যান্ড ওয়াশই রেখে দেবো। আর এই যে এই র্যাকটা কিন্তু আমি কিন্তু এবারে দেয়ালে লাগিয়ে নিচ্ছি। আর এখানে না এরকম টাইপের আটা দিয়ে তোমরা অনেকেই জানো বা দেখেছো, এটা কিন্তু এরকমভাবে এখানে লাগিয়ে নেবো। আর এটা লাগাতে কিন্তু বেশ সমস্যা হচ্ছিলো, কারণ দুটো হাতে ভালোভাবে লাগ ধরে তারপরে কিন্তু লাগাতে হবে। আর যদি এটা ঠিকঠাক করে না দিতে পারি, তোমার লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আটাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো কী আর করা যাবে, তো এরকমভাবে একা একাই ভালোভাবে এটাকে সেটিং করে নিলাম। আর করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর এখানে দেখো যে আমার যে কন্টেনারটা কিনেছি সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা কিন্তু লাগানোর পর বেশ এরকম লাগছে। তো এরকমভাবে সাজিয়ে নিলাম আমি আবার রান্নাঘরটা। আর রান্নাঘর লক্ষ্মী শ্রী লাগার জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা খুব দরকার মানে করা। তো সেই কারণে এতক্ষণ সময় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তারপর গা ধুয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আমার রান্নাঘরটা কীভাবে আবারও পরিষ্কার করে নিলাম। তো চলো দেখো রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করে নিলাম। আর আজকের তাহলে এখানেই রাখি, অন্য একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে পারো আমাকে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করো, আর ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর রান্নাঘরটা কেমন হয়েছে জানিও। তো চলো টাটা।